6236। বহু ভুল সমাজে আমাদের প্রচলিত। অনেকে বলে 18,000 মখলুক, এ হাদিস গুলো সহি না, হাদিস গুলো হ্যাঁ বেশুমার মখলুক, সেটা আল্লাহই ভালো জানেন। অনেকে বলে 1,24,000, 2,24,000 নবী, না, এ বর্ণনা আছে কিন্তু এগুলো মজবুত না, বরঞ্চ নবী আল্লাহ কত পাঠিয়েছে আল্লাহই বেহতর জানেন। আমাদের আকীদা ওই জায়গায় হবে যে জায়গাটাই ভেজাল থাকবে না। কি বললাম? বাস আমরা যদি ওটা আকীদা করি যে আল্লাহই বেহতর জানেন, এটা ভুল হবে সিদ্ধান্ত। বরঞ্চ সঠিক সিদ্ধান্ত হবে ওর ভিতরে কোনো জড়তা থাকবে না, মনে থাকবে। তারপরে অনেক রকমের প্রথা আমাদের সমাজে আমরা বলে থাকি না যে বাইতুল্লাহ হেফাজত করেছিল আবাবিল পাখি দ্বারা, তাই তো? কি পাখি দ্বারা? না, সব ভুল কথা। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমার অন্যান্য বায়ানগুলো শুনবেন, এগুলো বিস্তারিত আলোচনা করেছি। আল্লাহ আবাবিল শব্দের অর্থ হলো পাখিদের ঝাঁক, পাখিদের ঝাঁক মানে ঝাঁকে ঝাঁকে পাখি, ওটাকেই কোরআনের ভাষায় বলা হয়েছে আবাবিল। তয়রন মানে হলো পাখি, তাহলে ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহকে হেফাজত করেছিলেন। আর আমাদের সারা জীবন আমরা শুনে আসছি কি আবাবিল পাখি দ্বারা। এই ফেরেশতারা লেখে না আমল, কি ফেরেশতা? হ্যাঁ, তো আবাবিল না, ওটা পাখির ঝাঁক। তারপর এই যে ফেরেশতা, কি কি ফেরেশতা? কে বলেছে? কেরামান কাতিবিন শব্দের অর্থ হলো সম্মানিত লেখক, সম্মানিত, হ্যাঁ, ওদের নাম কেরামান কাতিবিন না, ইনাদের নাম হলো রকিব এবং আতিদ। রকিব এবং আতিদ, দুইজন ফেরেশতা, একজনের নাম রকিব, একজনের নাম আতিদ। আর কেরামান শব্দের অর্থ হলো সম্মানিত, আর কাতিবিন শব্দের অর্থ হলো লেখক। কাতিবিন মানে হলো লেখক, কাতিব মানে হলো লেখক, যে লিখে তাকে কাতিব বলা হয় আরবিতে। তাহলে এরা হলো সম্মানিত লেখক, সম্মানীয় লেখক, এদের নাম হলো রকিব এবং আতিদ। আমাদের এরকম সমাজে বহু প্রচলিত প্রথা আছে, বহু জয়ীফ হাদিস আমাদের সমাজে, বহু মৌজু হাদিস, মৌজু মানে জাল হাদিস, সেগুলো আমাদের সমাজে চালিয়ে দেওয়া হয়। অনেক ভালো ভালো বক্তারাও বলে দেয়, শ্রোতা বোঝে না, সুবহানাল্লাহ চালিয়ে দেয়। আল্লাহ সর্বপ্রথম বানিয়েছে কি? ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম, সর্বপ্রথম বানিয়েছেন আল্লাহ কলম। হ্যাঁ, অনেকে বলবে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু মিন নূরি, সর্বপ্রথম নাকি বানিয়েছে নবীর নূরকে। অনেকে বলবে না, সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম, আল্লাহ সর্বপ্রথম বানিয়েছে কলম। হ্যাঁ, দুনিয়া দেখবে আপনাদেরকে। হ্যাঁ, অর্ধেক টুপি আছে, অর্ধেক টুপি নাই, জলসাওয়ালা ভাই।
মাশাআল্লাহ হয়েছে। এবার আমার কথা আপনারা কান দিয়ে শোনেন, বায়ান যা হবার আমার হয়ে গেছে। আপনারা এই ইন্তেজামি কমিটি মেম্বার, মানে আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে এত বড় কোরআনের একটা মজলিস আপনারা উপহার দিয়েছেন, তাই তো? আপনাদের আহ্বানে, আপনাদের দাওয়াতে এরা সবাই এসছে। তাহলে আপনারা আবদার করেছেন, সবাই রেখেছে আপনাদের কথার মান। এখন এরা শ্রোতা, আমি বক্তা, মানে আমি এখন ইমাম, ইনারা হলেন মুক্তাদি। তো মুক্তাদির জন্য জিম্মাদার কে? ইমাম। তাহলে আমি সবারই পক্ষ থেকে একটা জিম্মা এখন জলসাওয়ালার যারা দায়িত্ব নেবে তারা, জলসাওয়ালা যারা দায়িত্ব নেবে তারা। জলসাটা আমরা কিসের জন্য দিই? যাতে করে মানুষ এখান থেকে হিদায়াত পায়। মানুষ তো যারা দেবে তাদের হিদায়াতের দরকার নাই না, তাদের আগে? সবাই বলছে না তাদের, এটা বাস্তব। তাহলে এটা কোরআনের হাত। এই মসজিদ ইমাম সাহেবকে ও ঘুমিয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আছি, ক্যামেরা আছে। আপনারা সবাই কি চান যে এই যুবকগুলো আজকের এই জলসায় আপনাদের সবার মাঝে তওবা করে যাক?
ইনশাআল্লাহ।
সবাই চান? দেখেন, সবারই আবদার হলো আপনাদের প্রতি যে আপনারা তওবা করেন। আমি জোর করব না, তিনটে প্রস্তাব আমার থাকবে। এক, আজকের পর থেকে আর নামাজ ছাড়বো না। নাম্বার দুই, এই মুখে মদ, এই যে হারাম কোনো বস্তু এই মুখে দেব না, মৃত্যুর আগে পর্যন্ত তাওবা করা লাগবে। নাম্বার তিন, কোনো হারাম কাজের সাথে প্রকাশ্যে জড়িত হব না। যদি পারেন, আর এটা যদি চাপ না মনে হয়, কারণ লাস্তা আলাইহিম বিমুসাইতির, কাউকে জোর করে হিদায়াত দেওয়া যাবে না। তাহলে আমার হাতটা বাড়াবো, আমার হাতে বায়াত গ্রহণ করবেন, মানে প্রতিশ্রুতি দিবেন। বায়াত মানে পীর মুরিদির বায়াত করছি না, আমার হাতে প্রতিশ্রুতি দিবেন, এটা কোরআনের হাত। এই হাতে হাত রেখে তাওবা করে আপনারা প্রতিশ্রুতি দিবেন। আর যারা নিচেই বসা আছেন তারা এদের সাথে সাথেই দুটো হাত উপর দিকে তুলবেন। মায়েরা যারা আছে ডান হাতটা বুকের উপরে রাখবে। এই সময়টাকেও পালাবেন না, এটা তাওবার সময়। জলসার মূল হলো এটা। যারা রাস্তায় দাঁড়িয়েছেন ভিতরে ঢুকে পড়েন প্লিজ, এটা তাওবার সময়, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। এই 5-7 মিনিট একটু সময় দেন। সফল কি আমি বলছি, আমার হাতটার উপরে তো সবারই হাত থাকবে না। জলসা কমিটির সেক্রেটারি কে?
সভাপতিকে তো সভাপতি তো সভাপতির জায়গায় মাশাআল্লাহ ঠিক আছে। সেক্রেটারি নাই কেন, কোথায় গেল? ও আচ্ছা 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 আচ্ছা, উনি কাজে গেছেন, ঠিক আছে। আপনারা যারা আছেন এবার কাছে আসেন, এই হাতে হাতটা রেখে, আর যারা হাত রাখতে পারবেন না তারা তাদের কান ফান ধরেন, সেগুলোকে সব জয়েন করে দেবো। হ্যাঁ মাশাআল্লাহ, বাস যতটা হবে রাখেন, বাস চাপাচাপি করার দরকার না, চাপাচাপি কর, কাঁধে হাত রাখেন, চলেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো থেকে তাওবা করছি, তুমি আমাদের ক্ষমা করে দাও, তাওবা করছি, সব গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দাও।
আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো তওবা করছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। তওবা করছি সব গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দাও।
আজ থেকে প্রতিজ্ঞা করছি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না,
আজ থেকে প্রতিজ্ঞা করছি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না,
প্রকাশ্যে হারামের সাথে সম্পর্ক রাখবো না,
প্রকাশ্যে হারামের সঙ্গে সম্পর্ক রাখবো না, এই জুবানে কোনো হারাম বস্তু
এই জুবানে কোনো হারাম বস্তু দেব না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল, আমিন।
হাত নামান। শোনেন একটা কথা, দাঁড়ান, দাঁড়িয়ে থাকেন। আপনারা বুঝেননি যে এটা কত বড় দামি জিনিস। যে মজলিসে তাওবাকারী হয়, তাওবা করার সুযোগ পায়, সেই মজলিসটা আল্লাহর কাছে মকবুল হয়। হ্যাঁ, আপনারা জলসা যে উদ্দেশ্য দিয়েছেন এটা আল্লাহ কবুল করেছে, নতুবা এতগুলো যুবক তাওবার জন্য দাঁড়াতো না। আবু জাহেলকে আল্লাহর নবী স্বয়ং তাওবা পড়াতে গেছে, তারপরেও ঠিক বলছি না ভুল? আবু লাহাবকে হয়নি, কিন্তু এগুলো তাওবা করেছে, সেজন্য এটা ভাগ্যবানদের কাজ। এবার বসেন, মাশাআল্লাহ, দোয়া করি দিল থেকে। হ্যাঁ, কাছেই বসে যান। আচ্ছা, আপনাদের তাবারক টাবারক কিছু আছে নাকি? ওটা কখন দেন? দোয়ার পরে দেবেন, মানে বসিয়ে খাওয়াবেন তো? হ্যাঁ, চলেন এবার আমার দিকে দেখান। আমার লেখা গুরুত্বপূর্ণ দুটো কিতাব আছে, আপনারা এর আগে হয়তো কোনো পুরাতন মানুষ থাকলে পাবেন। নতুন একটা কিতাব যেটা নতুন করে সংস্কার হয়ে এসছে, কোরআন পড়ে গুনাহ না আর নয়। এই যে শব্দের মাঝে কত পার্থক্য, কিভাবে কি গুনাহ হয় কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে। হ্যাঁ, আমরা বহু জিনিস, কোরআনের আয়াত সংখ্যা কত? না, ওটা ভুল, 6236, 6236। বহু ভুল সমাজে আমাদের প্রচলিত। অনেকে বলে 18,000 মখলুক, এ হাদিস গুলো সহি না।
হাদিসগুলো হ্যাঁ বেশুমার মখলুক, সেটা আল্লাহই ভালো জানেন। অনেকে বলে 1,24,000, 2,24,000 নবী, না, এ বর্ণনা আছে কিন্তু এগুলো মজবুত না, বরঞ্চ নবী আল্লাহ কত পাঠিয়েছে আল্লাহই বেহতর জানেন। আমাদের আকীদা ওই জায়গায় হবে যে জায়গাটাই ভেজাল থাকবে না। কি বললাম? বাস আমরা যদি ওটা আকীদা করি যে আল্লাহই বেহতর জানেন, এটা ভুল হবে সিদ্ধান্ত। বরঞ্চ সঠিক সিদ্ধান্ত হবে ওর ভিতরে কোনো জড়তা থাকবে না, মনে থাকবে। তারপরে অনেক রকমের প্রথা আমাদের সমাজে আমরা বলে থাকি না যে বাইতুল্লাহ হেফাজত করেছিল আবাবিল পাখি দ্বারা, তাই তো? কি পাখি দ্বারা? না, সব ভুল কথা। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমার অন্যান্য বায়ানগুলো শুনবেন, এগুলো বিস্তারিত আলোচনা করেছি। আল্লাহ আবাবিল শব্দের অর্থ হলো পাখিদের ঝাঁক, পাখিদের ঝাঁক মানে ঝাঁকে ঝাঁকে পাখি, ওটা কি কোরআনের ভাষায় বলা হয়েছে আবাবিল। তয়রন মানে হলো পাখি, তাহলে ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহকে হেফাজত করেছিলেন। আর আমাদের সারা জীবন আমরা শুনে আসছি কি আবাবিল পাখি দ্বারা। এই ফেরেশতারা লেখে না আমল? কি ফেরেশতা? ভাই আপনারা বসলেন না কেন? আমি আপনাদের সাথে একমত হতে পারলাম না, কেন বসবেন না? কোরআনের মজলিসে বসতে যদি আপনার অসুবিধা মনে হয়, এর থেকে বড় দুর্ভাগ্য আর কিছু নাই। আমরা মসজিদে যাবার সময় অনেকে বলি হুজুর অসুবিধা আছে ঢোকা যাবে না, সেটাও জাতির জন্য লজ্জা। কিন্তু এখানে তো আসা সবারই জন্য যাবে। কি গো, একটা হিন্দু ভাইও বসতে পারবে, একজন খ্রিস্টানও বসতে পারবে, ইহুদি হলেও বসতে পারবে। সেক্ষেত্রে মুসলমানকে ডাক দিতে সে যদি চলে যায়, তাহলে বুঝেন এরা কোরআনের পক্ষে বসতে পারবে না। এটা কোরআনের মজলিসকে অপমান করা মানে কোরআনকে অপমান করা, এটা আপনার মূল্যায়ন হবে না। সেই জন্য আমি অনুরোধ করব, যারা এটা ভাবেননি তারা ফিরে এসে বসে যান। হ্যাঁ, তো আবাবিল না, ওটা পাখির ঝাঁক। তারপর এই যে ফেরেশতা, কি কি ফেরেশতা? কে বলেছে? কেরামান কাতিবিন শব্দের অর্থ হলো সম্মানিত লেখক, সম্মানিত। হ্যাঁ, ওদের নাম কেরামান কাতিবিন না, ইনাদের নাম হলো রকিব এবং আতিদ। রকিব এবং আতিদ, দুইজন ফেরেশতা, একজনের নাম রকিব, একজনের নাম আতিদ। আর কেরামান শব্দের অর্থ হলো সম্মানিত, আর কাতিবিন শব্দের অর্থ হলো লেখক। কাতিবিন মানে হলো লেখক, কাতিব মানে হলো লেখক, যে লিখে তাকে কাতিব বলা হয় আরবিতে।
তাহলে এরা হলো সম্মানিত লেখক, সম্মানীয় লেখক। এদের নাম হলো রকিব এবং আতীদ। আমাদের এরকম সমাজে বহু প্রচলিত প্রথা আছে, বহু জয়ীফ হাদিস আমাদের সমাজে, বহু মৌজু হাদিস, মৌজু মানে জাল হাদিস, সেগুলো আমাদের সমাজে চালিয়ে দেওয়া হয়। অনেক ভালো ভালো বক্তারাও বলে দেয়, শ্রোতা বোঝে না, সুবহানাল্লাহ চালিয়ে দেয়। আল্লাহ সর্বপ্রথম বানিয়েছে কি? ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম। সর্বপ্রথম বানিয়েছেন আল্লাহ কলম। হ্যাঁ, অনেকে বলবে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু মিন নূরি, সর্বপ্রথম নাকি বানিয়েছে নবীর নূরকে। অনেকে বলবে না, সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম, আল্লাহ সর্বপ্রথম বানিয়েছে কলম। হ্যাঁ, এ ধরনের বহু জিনিস আমাদের সমাজে আসবে, আর একচোটেই সব সম্ভব হবে না। সেই জন্য আজকে এখান থেকে আমাদের সবক হলো আমরা একজন প্রকৃত ঈমানওয়ালা হব। বাস, কি হব? দলাদলি করব না, নিজেদের ভিতরে ঝগড়া করব না, আপোষের মধ্যে মিল মোহাব্বতে থাকব। কারোর জমি জায়গা মেরে খাবো না, কারোর মেরে খাবার ধান্দা করব না, পণ প্রথা নিয়ে বিয়ে করব না, বিনা পণে বিবাহ করব এবং অন্যায় কাজের সাথে সম্পর্ক রাখব না, ন্যায় পথে থাকব, ন্যায়ভাবে চলব এবং সুদ হারাম এ ধরনের যা আছে তার থেকে নিজেরা বাঁচবো, পরিবারকে বাঁচাবো। পারবো ইনশাআল্লাহ। আর আল্লাহ আমাদেরকে হ্যাঁ এই আমল, সব পানি আপনারা খেয়ে নিলেন নাকি গো? এটা আমার বিশেষ পানি গো। না, এটা আপনাদের পানি, আমার নয়, এটা আমার পানি, এটা আপনাদের খেয়ে নিয়েছেন, ঠিক আছে। না, আপনারা পানি তো আমি নিতে পারবো না, এটা আমার আলাদা পানি আসলে, ঠিক আছে। আরে হুজুররা খেয়েছে আলহামদুলিল্লাহ, দোয়া করবে, টেনশন নেই। ও আচ্ছা আচ্ছা, ওই জন্য না না, আমি মজাক করে বললাম, অন্য কোনো কারণে নয়। পানি এখনো মাশাআল্লাহ আছে। যাক, আমরা তওবা করলাম, এখন আমরা দোয়া করব। আমাদের যারা মুরব্বীরা চলে গেছেন, হায়াতে নেই, কবরে চলে গেছেন, আজকে যাদের বদৌলতে আমরা দুনিয়াতে এখন বেঁচে আছি, তাদের জন্য আমাদের কিছু করণীয় কর্তব্য আছে, সেগুলো আমরা করব। তো আমার লেখা গুরুত্বপূর্ণ দুটি বই আছে, বইগুলো যদি আপনারা মনে করেন, একটা হলো বিয়ে শাদী নাকি জাতির বরবাদি, বর্তমান সমাজে এই বইটা খুবই প্রয়োজন। আর একটা হলো কোরআন পড়ে গুনাহ না আর নয়। হ্যাঁ, ওই কোরআন পড়ে গুনাহ, ওই কিতাবের ভিতরে বহু তথ্য ভিত্তি করে পরে পাবেন, কিভাবে দোয়া করবেন, দোয়ার শুরুয়াত কেমন হবে, ভাষাগুলো কেমন হবে, কোরআন শেষ করবেন কিভাবে, কোরআনের ভুল কোন শব্দগুলো বললে ঈমান চলে যাবে, কোন জের জাবার হারাকাগুলো চেঞ্জ হলে নামাজ ফাসিদ হবে, এ সমস্ত মাখরাজ সিফাত সহ কোরআনের বহু বর্ণনা ওখানে পাবেন। নামাজের চিরস্থায়ী পঞ্জিকা বাড়িতে থাকলে মহিলারা টাইম দেখে নেবে আজকের ডেটে কোন ওয়াক্তে ফজর শেষ হচ্ছে, কারোর জন্য অপেক্ষা করতে হবে না, সঠিক টাইমে নামাজ পড়তে পারবে। এমন করে বহু তথ্য, ছন্দে বহু রকমের কবিতা বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর আছে, ওখান থেকে পাবেন। প্রয়োজন হলে গাড়ি থেকে সংগ্রহ করবেন। সকলে একবার মোহাব্বতের সাথে একদম দিল থেকে আমার নবীর প্রতি এই দরুদটা পড়ব, যেটা দরুদ ইব্রাহিম, উত্তম দরুদ। সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি
মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث. ওগো মাওলাই করিম, রহমাতাল লিল আলামিন, করুণাময় কৃপাকারী দয়াময় খোদা, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি যদি মাফ করে দাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো তাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই। আয় আল্লাহ, মাফ যদি করে দাও তোমার বান্দাগুলি কঠিন জাহান্নামের আগুন থেকে নাজাত পাবে গো মাওলা। আর তুমি যদি মাফ না করো জাহান্নামের আগুন বড় কঠিন, তোমার বান্দা বড় দুর্বল, সহ্য করার মতো নয়। ওগো মাওলা, কত না চিৎকার করবে সেদিন, সাহায্যের জন্য কেউ আসবে না, কারণ একমাত্র সাহায্যকারী আপনি ছাড়া কেউ হবে না। আয় আল্লাহ, ওই জন্য আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সবার উপরে তুমি রাজি হয়ে যাও। আল্লাহ, সকলকে তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই এলাকাবাসীকে কবুল করে নাও। সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যারা আলোচক আলোচনা করেছেন, যারা শুনেছেন, আয় আল্লাহ, সকলের সব বলা এবং শোনা, আল্লাহ সব ত্রুটি বিচ্যুতিকে আল্লাহ ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, মার্জনার নজরে দেখে যদি কোনো সওয়াব আপনি দিয়ে থাকেন, আয় আল্লাহ সর্বপ্রথম প্রিয় হাবিবের রওজায়ে আতহারে পৌঁছে দাও, তার ওসিলায় সমস্ত নবী পাকদের রূহ পাকে পৌঁছে দাও, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদা, সিদ্দিকিন, সালিহিন, আকাবিরিন, উলামায়ে দ্বীন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, মুখাতিবিন, মুসান্নিফিন, মুরাকিবিন, মুজাদ্দিদিন, পীর, ওলি, আউলিয়া, আবদাল, গৌস, কুতুব যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল থেকে নিয়ে আয় আল্লাহ আমাদের ভিতর থেকে যাদের আব্বা নাই, আমাদের ভিতরে যাদের আম্মা নাই, আয় আল্লাহ 9 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আয় আল্লাহ কত লাথি কত ঘুষি মেরেছি, আয় আল্লাহ তারপরেও মা ঘুমাতে পারেনি, বসতে পারেনি, শুতে পারেনি, আয় আল্লাহ তারপরেও কোনোদিন সন্তানকে ছুঁড়ে ফেলে দেয়নি। আয় আল্লাহ প্রসব যন্ত্রণা কখনো মা হুঁশ কখনো বেহুশ, আয় আল্লাহ ঠান্ডা কনকনে শীতের সময় বাচ্চা যখন ঘুমায় রাতের বেলা, বারংবার মায়ের আঁচলের ভিতরে প্রসাব করেছে বাচ্চা, মা বারংবার বাচ্চার পোশাক পাল্টে দিয়েছে, মায়ের ঘুমও ভালো করে আসে না, আরাম করে ঘুমাতে পায় না, আল্লাহ তারপরেও বাচ্চাকে ছুঁড়ে ফেলে দেয় না, মায়ের আঁচল ভিজে যায়, ওই আঁচল পাল্টানোর সুযোগ হয় না, তারপরেও বাচ্চাকে কোল থেকে দূরে সরায় না। আয় আল্লাহ খেলার মাঠে যখন বাচ্চারা যেতে, খেলার মাঠে যদি চোট পেয়ে যায় হাতে বা মাথায়, ওই বাচ্চা কারোর দরবারে যায় না, সোজা মায়ের আঁচলের দিকে ফিরে আসে। আসার পরে মায়ের কোলে মাথা গুঁজে দিয়ে কাঁদে আর বলে, মা এই হাতে মাথায় চোট লেগেছে। মা সব কাজ ফেলে দেয়, মাথায় আর পায়ে চোটের জায়গায় হাত বুলায় আর ফু দেয়। আয় আল্লাহ একটা অক্ষরের মাম, আয় আল্লাহ তুমি যাদের কাছ থেকে কেড়ে নিয়েছো, আল্লাহ তোমার কাছে কোনো অভিযোগ নাই, আল্লাহ তোমার কাছে কোনো কমপ্লেন করছি না। আয় আল্লাহ ওই মা ওই বাচ্চার চোটের জায়গায় ফু আর হাত বুলিয়ে দেয়, ওই বাচ্চা আবার হাসতে হাসতে খেলার মাঠে ফিরে যায়। আল্লাহ দুনিয়াতে অনেক মেডিসিন বার হয়েছে, আল্লাহ অনেক প্রোডাক্ট বার হয়েছে, কিন্তু এমন প্রোডাক্ট এখনো পর্যন্ত হয়নি যেটা মায়ের মমতার সমকক্ষ কাজ করেছে।
আল্লাহ আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, আল্লাহ যখন অসুস্থ হতাম, আল্লাহ শিক্ষকরা বাড়ির জন্য ছুটি দিয়ে দিতেন। আল্লাহ বিমার নিয়ে যখন বাড়িতে আসতাম, মা দেখার সাথে সাথে সঙ্গে সঙ্গে অবাক, বাচ্চা কি ব্যাপার, মা শরীর অসুস্থ তাই চলে এসেছে। মা একবার শুধু জাপটে ধরে বুকে আঁকড়ে নিত, মায়ের আঁচলের ভিতরে একবার যখন মাথা রাখতাম, আল্লাহ নিমেষের ভিতরে অর্ধেক বিমার দূর হয়ে যেত।
আমিন।
আল্লাহ এমন মা আমাদের অনেকের কাছে নাই। আল্লাহ এমন মা আমরা অনেকে হারিয়ে ফেলেছি। আল্লাহ এমন মা যাদের নাই, আল্লাহ কোনো অভিযোগ নাই। আল্লাহ এই সবকে সেই মায়ের কবরে তুমি পৌঁছে দাও, সব আযাবের দরজা বন্ধ করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ জান্নাতের উঁচু মাকাম তুমি দান করো।
আমিন।
আয় আল্লাহ, যাদের মা আব্বা দুনিয়াতে বেঁচে আছে গো মাবুদ, প্রাণ ভরে খিদমত করার তৌফিক তুমি দাও, হায়াত তাদের দারাজ করে দাও। আল্লাহ দুনিয়ার অনেক যুবক এমন আছে, আল্লাহ বিবির গোলামি করে আজ বুড়ো বুড়ি বয়স্ক মা আব্বাকে ভুলে যায়। আল্লাহ তাদেরকে একা তাদের হাতে ছেড়ে দেয়। আল্লাহ অনেক বিবির গোলামির কারণে মা ও আব্বার ওপরে হাত উঠায়।
আমিন।
আয় আল্লাহ, আমাদের আব্বা মায়ের প্রাণ ভরে খিদমত করার তুমি সুযোগ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যাদের আব্বা মা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও, সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ তাদের পরিপূর্ণ সেবা যত্ন করার তৌফিক দাও। আল্লাহ যে যুবকগুলো তাওবা করেছেন, জলসা কমিটির ভাইয়েরা সকলের তাওবাকে তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ যে মায়েরা তাওবা করেছে মায়েদের তাওবাকেও তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ জলসার যে সমস্ত ভাইয়েরাও তাওবা করেছে সকলের তাওবাকে তুমি কবুল করে নাও।
আমিন।
আয় আল্লাহ, কোরআন ও সুন্নাহর উপরে চলার তৌফিক দাও, হারাম থেকে তুমি বাঁচাও, হালাল পথে চালাও, যে পথে চললে তুমি রাজি সে পথে চালিয়ে নাও, যে পথে চললে নারাজ সে পথ থেকে দূরে সরিয়ে দাও।
আমিন।
আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ, দিনদারি, পরহেজগারি, তাকওয়া দান করো, ন্যায় নিষ্ঠার সঙ্গে চলার তৌফিক তুমি দাও, হককে প্রতিষ্ঠিত করার ক্ষমতা দান করো, কোরআন সুন্নাহর উপরে চলার তৌফিক দাও।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ, জালিম শাসকদের হাত থেকে আল্লাহ দেশের ক্ষমতা তুমি কেড়ে নিয়ে নিরাপদ শাসকদের হাতে তুমি ক্ষমতা দাও।
আয় আল্লাহ, ভারতবর্ষের ভ্রাতৃত্বের বন্ধনকে তুমি মজবুত করে দাও। আল্লাহ, জাতির ভিতরে একতা দান করো, এক ও নেক হয়ে চলার তৌফিক দাও। মা বোনদেরকে পর্দা পুশিদায় থাকার তৌফিক দাও। আমাদের পরিবারে যাদের অশান্তি দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যাদায়গ্রস্ত সুপাত্রের ব্যবস্থা করে দাও, সব রকমের হারাম থেকে বাঁচার তৌফিক তুমি দাও, সুদের মতন নিকৃষ্ট পাপ থেকে আল্লাহ আমাদের প্রত্যেকের সমাজের প্রত্যেকের পরিবারকে তুমি হেফাজত করো।
আমিন।
যে দোয়া চাইলাম চাইতে পারলাম না, অন্তরে লুকায়িত, বিশেষ করে যারা জলসার জন্য মেহনত সহযোগিতা করেছে, চাঁদা পত্র যা কিছু দিয়েছে, আল্লাহ যারা সহযোগিতা করেছে, এ আল্লাহ তাদের সকলকে হিদায়েত তুমি দান করো, উত্তম প্রতিদান দান করো, জাযা খায়ের তুমি দান করো। বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে তুমি কবুল করে নাও। যা আমাদের জন্য আমলযোগ্য মানার তৌফিক দাও, যা আমাদের জন্য অগ্রহণযোগ্য তা আমাদের স্মৃতি থেকে তুমি মিটিয়ে দাও। তোমার হাবিবের সদকায়, তোমার খাস রহমতের বরকতে, নেক আমলের বরকতে আমাদের সকলের দোয়াকে তুমি মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।